আমি জানি Sheikh Hasina এই নির্বাচনের আগে একটা গুরুত্বপূর্ণ সিনিয়র নেতাদের নিয়ে বৈঠকে বসছেন এবং সেই বৈঠকে নিশ্চয়ই তিনি কোনো একটা তো প্রচার তারা করছেনই যে নৌকা নয় তো ভোট নয়। এবং আমি এই প্রথম দেখলাম যে বেশ কিছু মানে যেভাবে জুলাই, তথাকথিত জুলাই বিপ্লবের সময় যে ধরনের প্রচুর জনপ্রিয় লোকপ্রিয় সঙ্গীত তৈরি করা হয়েছিল, এবারেও সেরকম লোকপ্রিয় সঙ্গীত ভাইরাল হচ্ছে। তার মধ্যে অনেকগুলো ভাষা নিয়ে আপত্তি আছে অনেকের, ঠিক আছে, ভাষা তো হতেই পারে, আপত্তি থাকতেই পারে, কিন্তু কিছু কিছু শুদ্ধ ভাষায়, ভালো ভাষায়, কারণ এখন যে বাংলাদেশের পরিস্থিতি না, আপনি শুদ্ধ ভাষায় বললে কেউ কিছু বুঝবে না। আপনি চমৎকার স্ল্যাং ব্যবহার করবেন, এক মিনিটে বুঝে যাবে, মানে বোঝাতে বেশি ব্যাখ্যা দিতে হবে না। আপনার আপত্তি থাকতে পারে, যখন গান গেয়েছিলেন যে দেশটা নাকি তোর বাপের নাকি, সেটা খুব শুদ্ধ ভাষা মনে হয়েছিল, খুব আনন্দ লেগেছে। বঙ্গবন্ধুকে অপমান করে যে গানের লেখা হয়েছিল সেটা অপমানজনক, সেটা নাকি শুদ্ধ বাংলা ভাষা। আর এখন যেটা বলা হচ্ছে, এখন কাঁচা ভাষায় একদম সোজাসুজি বলা যায় অশ্লীল শব্দ ব্যবহার করছে মহিলা গায়ক, তরুণী গায়ক ব্যবহার করছেন, খারাপ সেটা সন্দেহ, কিন্তু পরিস্থিতিটাই এমন। আপনি তো সুফি গায়ক গান গাইলে, বাউল তো গান গাইলেন, তার উপর তো হামলা করবেন। আমি এখন অশ্লীল গান গানবো না তো কি করবো? বাউল গাইবো? বাউল গাইলে আপনি অ্যালাউ করবেন নাকি না লালন ফকিরের গান গাইতে গেলে অ্যালাউ করবেন? সেখানে তো ভাঙচুর করছে, লালনের উৎসব করতে দেন না, আর বড় বড় জ্ঞান দিচ্ছে। তার মধ্যে আবার কিছু কিছু আছে খুব সুবিধাবাদী সাংবাদিক, সুবিধাবাদী ব্যক্তি, তারা আবার ছিচি করে উঠছে। এসব খুব খারাপ কথা বলা হচ্ছে তাদের খুব বাংলা ভাষার জন্য। তো বাংলা ভাষার জন্য জীবন দিয়েছিলেন, সেই সময়টা কি করেছিলেন যখন লালনকে আক্রমণ করা হচ্ছিল, যখন বাউল শিল্পীকে আক্রমণ করা হচ্ছিল, তাকে তো শারীরিকভাবে আক্রমণ করা হয়েছে, এটা তো নয় মুখে অশ্রাব্য ভাষায় আক্রমণ করা হচ্ছে, সেটা শারীরিকভাবে আক্রমণ করছে না কেউ। কিন্তু এর সঙ্গে কিছু সুনির্দিষ্ট
এখন ভারত তো জবাব দিল না, এই যে পর্যবেক্ষক যে পাঠাবে না, তো জবাবও দেয় না কিন্তু ভারত।
আমি জানি না, সেটা বলতে পারবো না। কারণ হচ্ছে এক নম্বর হচ্ছে, আমি তোমাকে যেখান থেকে শুরু করেছিলাম এটা ফিরে যাই তোমার প্রশ্নে, সেটা হচ্ছে যে যখন দেখলাম এই সংবাদটি প্রকাশিত হয়েছে, পরের দিন আমি একটা ফেসবুকে পোস্ট করেছিলাম যে সমস্ত দেশের নাম দেখলাম কিন্তু তাতে ভারতের নাম নেই, কেন, কারণ কি? তা পরের দিন দেখলাম খবর হলো যে ভারতকে আমন্ত্রণ জানানো হয়েছে। তার মানে আগে আমন্ত্রণ জানানো হয়েছিল কিনা সেটা তো আমরা জানিনি না, পরের দিন জানলাম ভারতকে আনা হয়েছে। তার মানে কি আমি জানি না, একদিন পরে কি পরে প্রথমে চিন্তা হয়েছিল ভারতকে আমন্ত্রণই জানানো হবে না, কিন্তু ভারতীয় সাংবাদিকরা তো যাচ্ছেন, অনেকেই যাচ্ছেন, তাদের অনেককেই অবশ্যই আমি বলছি না যে তারা সকলে খুব ভালো রিপোর্ট করছেন এমন নয়, আমি তাদের রিপোর্টে মনে হয় না সঠিক বাংলাদেশের চিত্র পাওয়া যাচ্ছে, অথচ কিভাবে তাদের নিয়ে যাওয়া হচ্ছে আমি সেটাও জানি না, কে ফান্ডিং করছে তাও জানি না। কেউ কেউ গেছেন, আমি শুনেছি জামায়াতের ফান্ডিংও গেছেন, হতেই পারে, সব বয়সে সব দলের মধ্যেই সব দেশের মধ্যেই তো মানে মানুষ থাকতেই পারে, শুধু বাংলাদেশের মধ্যেই কেন থাকবে?
মানে ভারতের প্রধান মিডিয়া প্রধান মিডিয়া কি
মধ্যেও আছে। কিন্তু জবাবটা হয়তো দেয়নি। কিন্তু আমি একটা ভারতীয় সংবাদপত্রে পড়েছিলাম যে জিজ্ঞেস করা হয়েছিল পররাষ্ট্র মন্ত্রণালয়কে, তারা বলছেন ব্যাপারটা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে। দ্বিতীয় সব থেকে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে এই মুহূর্তে আমাদের নির্বাচন কমিশন ৫টি যে আসন্ন বিধানসভা নির্বাচন হতে চলেছে পশ্চিমবঙ্গ সহ, সেই নিয়ে তারা প্রবল ব্যস্ত। প্রবল ব্যস্ত মানে কি, একবার আপনি শুনতে পারো যে 24 ঘন্টার জায়গায় যদি 26 ঘন্টার দিন হতো তাহলে সুবিধা হতো। মানে তাদের ভোটার তালিকা সংশোধন করা, মৃত ব্যক্তির নাম বাদ দেওয়া, নতুন ব্যক্তির নাম জোড়ার, এই যে একটা জটিল প্রক্রিয়া, তা নিয়ে প্রচুর বিতর্কও চলছে। এবং আজকে তুমি তো দেখেছো এ নিয়ে পশ্চিমবাংলায় এমন অসন্তোষ যে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়ে তিনি নিজে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে সওয়াল করতে নেমেছেন। একজন মুখ্যমন্ত্রীকে কখনো সুপ্রিম কোর্টে দেখা যায়নি সওয়াল করতে, মানে এমন কাণ্ড হয়েছে। সেখানেও বিচিত্র ঘটনা ঘটছে, মানে হিন্দি ভাষার কারণে আর কি। অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের নাম যদি কেউ টেগল দেখে তাহলে তাকে ইলেকশন কমিশন শোকজ করছে। ঠাকুর আর টেগর যে এক, কে বোঝাবে? বাংলাদেশে ব্যানার্জি, চ্যাটার্জি, মুখার্জি, তারা বন্দ্যোপাধ্যায়, চট্টোপাধ্যায়, মুখোপাধ্যায় হন। বা কোনো মহিলা বিয়ে হয়ে গেলে তার পদবি বদলে যায়, সেগুলো নিয়ে এসব বিচিত্র কাণ্ড, সেগুলো শুনলাম আজকে, সেগুলো মমতা বন্দ্যোপাধ্যায় সওয়াল, এই কাণ্ড, এই ব্যাপারটা নিয়ে ভীষণ ব্যস্ত। হয়তো সেই কারণেই চিঠিটা হয়তো পড়ে আছে, কিন্তু জানি না জবাব গেছে কিনা। জবাব নিশ্চয়ই একটা যাবে, হয়তো চলে গেছে, আমি খোঁজ নিইনি, খোঁজ নিলে সঠিক কথা বলতে পারবো।
না, পর্যবেক্ষকদের নিরাপত্তার শঙ্কা ছিল ভারতীয় পর্যবেক্ষক?
আমার তো মনে হয় দেখুন, নিরাপত্তার ব্যাপারটা তো যে কারণে ভারত, সকলেই বলেন ভারত একটা নো ফ্যামিলি পোস্টিং করে দিয়েছে, মানে কোনো ফ্যামিলি নিয়ে কেউ থাকবেন না। এখন ভারতের বহু আগে বহু পশ্চিমা দেশ কিন্তু তাদের ফ্যামিলি প্রত্যাহার করেছে, তারা ঘোষণা করে। আমি ভারতীয় হাই কমিশন থেকে তারা আমার কাছেও প্রশ্ন রেখে জানতে চেয়েছিল যে আপনি কি একটু খোঁজ নিয়ে দেখবেন হঠাৎ ইউরোপিয়ান দেশগুলো কেন ফ্যামিলি প্রত্যাহার করে নিচ্ছে, তারা কি কোনো আশঙ্কা করছে? ভারত তো সেটা সব শেষে করলো, এবং সেই ভারতের আশঙ্কার কথাটা তৌহিদ হোসেন পররাষ্ট্র উপদেষ্টা অস্বীকার করলেন। কিন্তু তারপরের দিন দেখলাম যে জামায়াতে, এই সরি, তোমার আমেরিকান দূতাবাস, তারা আর কি একটা অ্যাডভাইসারি জারি করলো। সেই অ্যাডভাইস, এই প্রথম অ্যাডভাইসারিতে লেখা হলো যে জঙ্গি বা সন্ত্রাসবাদী হানা হতে পারে, এমনকি মন্দির, মসজিদ, গির্জায় আক্রমণ হতে পারে, ফলে প্রত্যেক মার্কিন নাগরিককে সতর্ক করা হচ্ছে। তো এখন সেটা তো এবার তার জবাব কিন্তু তৌহিদ হোসেন দেননি, এবং তার সেটা কবে কবে করেছেন সেই অ্যাডভাইসারি, ঠিক 24 ঘন্টা আগে আমেরিকা দূতাবাসের সকল পদাধিকারী নিয়ে, মানে 1 নম্বর থেকে 5 নম্বর সকলকে নিয়ে জামায়াতের আমিরের সঙ্গে দেখা করতে। সেই নামগুলো ছাপা হয়েছে বাংলাদেশের গণমাধ্যমে। কে এমনকি সেই প্রবীণ জামায়াত ইসলামী করতেন যিনি আমেরিকান দূতাবাসে পোস্টেড বহুত দিন, হ্যাঁ, তার নাম অনেক জায়গায় বলেছি, আর নাম বলে তাকে বিখ্যাত করতে চাই না, যিনি জামায়াতের শিবিরের লোকেদের দূতাবাসে সব নিয়োগ দিতেন, 46 জনকে শুনেছিলাম নিয়োগ দিয়েছিলেন। তারা গোটাটা একটা ওইখানে বসে একটা প্ল্যান করতো আর কি, কিভাবে ছাত্র মুভমেন্ট করানো যায়, কিভাবে কি করা যায়। তো যেটা 18-র আদলে করেছিল, সেই 18-র আদলটাকেই আমার মতে বাংলাদেশের রাজনীতিতে 18টাই টার্নিং পয়েন্ট সব দিক থেকে। একটা নির্বাচনে সকল দল অংশগ্রহণ করা সত্ত্বেও সঠিক নির্বাচন হয়নি, সেটা ঠিক। সেই সময়টা থেকে আমেরিকাও তার নীতি বদলায়, জামায়াত ইসলামীকে একটা মডারেট ইসলামিক দল বলে ঘোষণা করে। তারা কিন্তু উগ্র দল নয়, এবং সেই দলকে মানে নামানোর জন্য তারা Sheikh Hasina র কাছেও আবেদন করেছে জামায়াত ইসলামীকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হোক, এমনকি 24-এর আগেও, যেটা Sheikh Hasina মানেননি। যাক, তার জন্য তো তাকে ফল ভুগতে হয়েছে, সেটা তো পরিষ্কারই বলেছেন যে গোড়া চামড়ার কথা শুনলে তাকে আর দেশ ছেড়ে চলে যেতে হবে। এখন গোড়া চামড়াদের লোকেদের সমস্যা হচ্ছে কি, তারা এই কালো চামড়ার লোকেদের সবসময় একটা প্রজা বলে এখনো ভাবে। তাদের এখনো সেই 200 বেশি পাকিস্তানের যেমন দুঃখ, ভারত বাংলাদেশ তাদেরকে দুভাগ করার দুঃখ এখনো রয়ে গেছে। ব্রিটিশদেরও দুঃখ যে অঞ্চল থেকে 200 বছর আগে তাকে ছেড়ে চলে যেতে হয়েছিল একজন অর্ধনগ্ন সাধুর আন্দোলনের কারণে, লাঠি হাতে, তিনি গায়ে কোনো জামা পরতেন না, তার নামে মহাত্মা গান্ধী। এবং ফলে তাদের সেই দুঃখটা আজও যায়নি। ফলে তারা এখনো কোনো না কোনোভাবে সে বা তার দোসর তারা মিলে চেষ্টা করে কি করে এটাকে আবার পদানত করা যায়। এখন চমৎকার সুযোগ তাদের হয়েছে।
আপনি আপনি মার্কিনীদের উদ্বেগের কথা বললেন, কিন্তু ভারতের বিষয়টা নিয়ে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, কোন উদ্বেগের কারণে এভাবে ফ্যামিলি নিয়ে গেল বুঝলাম না, আসলে কি চায় সেটাই আমরা বুঝছি না।
তো উনি আমেরিকান দূতাবাসকে জিজ্ঞেস করুন, জেনে যাবেন। কারণ আমেরিকান দূতাবাসের সঙ্গে তো ঘনিষ্ঠ সম্পর্ক আছে, রোজ ওঠা বসা করেন তো। ওরা কেন এমন অ্যাডভাইসারি দিচ্ছে সেটাকে জেনে নিন, তাহলে সেইগুলো বুঝতে দেবে সেটাই ভারতের উচিত, তাই না? আমেরিকা কেন, ভারত তো এমন কোনো অ্যাডভাইসারি পাবলিকলি বলেনি যে জঙ্গি হানা হবে, মন্দির মসজিদ গির্জা আক্রমণ হবে। সেটা আমেরিকা বলে, তার বন্ধু আমেরিকা বলে, যার দয়ায় তারা রয়েছেন ক্ষমতায়, যার বদান্যতায় তারা ক্ষমতায় আছেন, তো তাদের কাছে জিজ্ঞেস করলে জানতে পারবেন হুজুর।
আমেরিকা এবং ব্রিটেন,
তাদের হুজুর তো হচ্ছে এইটা ওয়াশিংটন। হুজুরকে জিজ্ঞেস করুন যে কেন এরকম দিলেন বিবৃতি।
গৌতম দা, আমেরিকা একটা প্রচার আছে, আমেরিকা এবং ব্রিটেন ভারতকে জব্দ করার জন্য জামাতের সঙ্গে এই সম্পর্কটা নিয়েছে তারা।
এক সেকেন্ড দাঁড়াও। সরি, শুনতে পাইনি, বলো আর একবার।
আমেরিকা এবং ব্রিটেন ভারতকে জব্দ করার জন্যই জামাতের প্রতি তাদের দুর্বলতা, তাদের আস্থা প্রকাশ করেছে যে ভারতকে, যেহেতু বাংলাদেশ একটা চীনপন্থী দেশ, এই গভর্নমেন্ট, এই দেশটাকে জব্দ করতে হইলে জামাত দরকার।
হ্যাঁ, না, এখন ইদানিংকালের পরিস্থিতি কিন্তু কিছুটা গত কয়েকদিন ধরে একটু বদলাতে শুরু করেছে। বদলাতে শুরু করেছে মানে ধরো তোমার আমেরিকার সঙ্গে যে তোমার ভারতের যে সমস্যাটা চলছিল, সেটা গত 48 ঘন্টার মধ্যে একটা সমাধান হয়েছে, বাণিজ্য চুক্তি সম্পাদিত হয়েছে। ভারত যে শুল্ক তারা 50% বসিয়ে দিয়েছিলেন রাশিয়া থেকে তেল কেনার কারণে, সেটাকে 18% নিয়ে এসছেন। এবং 18% আনার ফলে ভারতের যে ধরো গার্মেন্ট শিল্প, তার উপরে শুল্ক চাচ্ছে 18। তুমি যদি বাংলাদেশে দেখো, বাংলাদেশে এটা 20%। ফলে বাংলাদেশের গার্মেন্ট শিল্প একটা সমস্যার মধ্যে পড়লো, কারণ ভারত প্রতিযোগিতায় এগিয়ে যাবে। বাকি অন্যান্য দেশ তাদের প্রত্যেকে কিন্তু, পাকিস্তানেরও কিন্তু 25%, চীনের 30%। ভারতকে এত কম শুল্ক দিয়ে দেওয়ায় আন্তর্জাতিক বাজারে আমাদের সাবেক পররাষ্ট্র সচিব বলছিলেন হর্ষবর্ধন সিংলা যে এই সিদ্ধান্তের ফলে ভারত আন্তর্জাতিক বাজারে 3 ট্রিলিয়ন, বিলিয়ন না, 3 ট্রিলিয়ন মার্কেটের অ্যাক্সেস পেল এবং বাকি বাংলাদেশকে প্রতিযোগিতায় পিছিয়ে দিল। বাংলাদেশের টেক্সটাইল ইন্ডাস্ট্রি কিন্তু একটু চাপে পড়লো। সেই দিক থেকে দেখতে গেলে তুমি যেটা বলছিলে যে চাপ, আমার কাছে মনে হচ্ছে বোধহয়, এবং তুমি জানো যে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর ওয়াশিংটন সফর করছেন, তিনি সেখানে আছেন, একটা ইন্টারন্যাশনাল আর্ট সামিট হচ্ছে, সেই সামিটে জয়শঙ্কর রয়েছেন সেখানে। ফলে আলাপ আলোচনাটা আবার শুরু হয়েছে। এখানে এখন জানি না ভবিষ্যতে এখানে বাংলাদেশ প্রসঙ্গ আলোচিত হবে কি হবে না, এখন আমার জানা নেই সেটা। সেটা ভবিষ্যতে রাজনৈতিক দিকটা তো নিশ্চয়ই আলোচিত হতেই পারে। সেটা যখন হবে আমরা এই ভিজিটটার পরে হয়তো একটু ক্লিয়ার হতে পারবো।
5 তারিখে এই সময়ে ঢাকার মার্কিন অ্যাম্বাসেডারকে ওয়াশিংটনে ডেকে পাঠানো হয়েছে। এটা নিয়ে কোনো, এটা জয়শঙ্করের সফর, আমেরিকান অ্যাম্বাসেডার ডেকে পাঠানো, এটা নিয়েও কানাঘুষোনা আছে বাংলাদেশে।
না, আমার মনে হয় যে অবশ্যই নির্বাচন আগে ওয়াশিংটন বা হোয়াইট হাউস কি নীতি নিতে পারে বাংলাদেশ সম্পর্কে, সেই ব্যাপারে তার সঙ্গে আলোচনা বা তিনি যে আলাপ আলোচনাটা করেছেন বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে, সেটা হয়তো সেখানে তিনি রিপোর্ট করবেন। কিন্তু আমার মনে হয় না জয়শঙ্করের সঙ্গে তার সাক্ষাতের কোনো সম্ভাবনা আছে, এটা খুব একটা আমার মনে হয় না।
Sheikh Hasina র ইন্টারভিউর পরে বাংলাদেশ প্রতিক্রিয়া দেখালো এবং এরপরে আবার ক্যালকাটায় জয়ের যে প্রোগ্রামটা, জয়ের যে বক্তব্যটা, এটা আরো অন্যরকম মনে হচ্ছে না? আপনার ফোনটা, হ্যাঁ।
না, সেটা একটা বিজেপি সমর্থিত সংগঠন ভারতীয় জনতা পার্টি, তারা একটা আলোচনা সভা আয়োজন করেছিলেন। সেই আলোচনা সভাতে জয়কে তার বক্তব্য পেশ করতে অনুরোধ করেছিলেন এবং তিনি আমেরিকা থেকে বসে তিনি একটি সরাসরি লাইভে বক্তব্য রেখেছেন। Sheikh Hasina অডিওতে রেখেছিলেন, জয় সেখানে লাইভে বক্তব্য রেখেছেন এবং মূলত তার নির্বাচন সম্পর্কে তার মতামত সেখানে, সেটা ভারতের আপত্তি করার কি আছে? সে তো ওয়াশিংটন থেকে বসে বলছেন, ভারত থেকে তো বসে বলছেন, ভারতের না, তিনি তো সেখানকার মানে মিডিয়াকে অ্যাড্রেস করছেন এবং সেটাতে বলেছেন নির্বাচনে কি হতে পারে। তিনি বলেছেন একটা মিশ্র ফল হতে পারে, কেউ কোনো দল সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে না, বিএনপিও পাবে না, জামায়াতও পাবে না, এদের দুজনে মিলে একটা সরকার হবে। এটা নাকি প্রি প্ল্যান্ড হয়ে আছে, এটা ফিক্সড হয়ে আছে, সেটাই নাকি রেজাল্ট হবে আর কি। সে কথা তিনি বলেছেন এবং সেটার ফলে যেটা হবে সেটা একটা বিপজ্জনক জায়গায় যাবে এবং ফলে সেখানে সংঘর্ষ বাড়বে, উভয় দলের মধ্যেই সংঘর্ষ বাড়তে পারে। তারপরে তো আসবে ক্ষমতার ভাগ বাটোয়ারা। আমার তো মনে হয় প্রধানমন্ত্রী পদ নিয়েও বিবাদ হতে পারে। মানে জয়ের কথা থেকে আমার ইন্টারপ্রিটেশনে মনে হচ্ছে যে কে প্রধানমন্ত্রী হবেন, যে তারেক প্রধানমন্ত্রী হবেন সেটা বিএনপি বলছে ঠিকই, কিন্তু শফিউর রহমান জামায়াত এই এত 50 সালের পরে একেবারে সুবর্ণ সুযোগ, Awami লীগ ময়দানে নেই, এবারে যদি ক্ষমতায় না আসেন তাহলে আর জীবনে আসবেন। ফলে এবার ওরা আসার জন্য শেষ সর্বশক্তি প্রয়োগ করবে। দরকার হলে যদি বলা হয় না যে হয়তো পরমাণু বোমা ছুড়বেন, এরকম একটা ব্যাপার আর কি। এবার তারা ক্ষমতায় আসার জন্য সব চেষ্টা করবে, চেষ্টা তারা করছেন, ওটা ভুল ধারণা আছে লোকের আছে, 7-8% ভোট আছে, তার বেশি নেই। সমস্ত প্রশাসন তাদের কবজায়, রিটার্নিং অফিসাররা তাদের কবজায়, একথা অভিযোগও করেছেন বিএনপি। বিভিন্ন জায়গায় প্রচুর তারা টাকা পায়। বাংলাদেশের একটা ঘটনা বাংলাদেশের সংবাদপত্র থেকে দেখলাম অতি সম্প্রতি, এরকম একটা আর্থিক দুরবস্থার মধ্যে দেশ, $8 বিলিয়ন ফরেন রেমিটেন্সেস, তার মানে সাদা টাকা এসছে, কালো টাকা না, $8 বিলিয়ন। এই টাকাটা কে কার জন্য পাঠাচ্ছে? আমি দু একটা জিনিস খোঁজ করে পেয়েছি যে জামায়াতের পন্থী যারা লোক, তারা বিদেশ থেকে টাকা সংগ্রহ করছেন এবং তারা ঢাকাতে জামায়াত পন্থীদেরই টাকা পয়সা পাঠাচ্ছে।
$8 বিলিয়ন হয়তো সবটা জামায়াতের নাও হতে পারে, কিন্তু $8 বিলিয়নের মধ্যে অধিকাংশটা জামায়াতের। এটা মনে হয় খোঁজ নিলেই আমার উচিত হচ্ছে যারা বাংলাদেশে ব্যাংকিং সংক্রান্ত বিষয়ে পড়াশোনা করেন কিংবা যারা সংবাদ রাখেন, রোজ খবর করেন, বিভিন্ন কাগজে অর্থনীতির পাতা আছে, আমি তাদের কাছ থেকে আশা করব যে এই $8 বিলিয়ন ফরেন রেমিটেন্সের গ্রাহককে, এটা যদি জানা যায় তাহলে একটা ভালো সাংবাদিকতার লক্ষণ দেখতে পাবো। তাহলে অনেকটা বিশ্বাস করবো যে মুক্ত সাংবাদিকতা আছে বাংলাদেশে, এখনো বেঁচে আছে।